এটা কি মিস্টার বিপুল মজুমদারের বাড়ি? হ্যাঁ, আপনি কে বলছেন? আমি হোটেল হেরিটেজ ইন থেকে বলছি ম্যাডাম। আপনি নিশ্চয়ই Mrs Majumdar? Hotel Heritage Inn? সেটা আবার কোথায়? সে কি ম্যাম, এখনই বলে গেলেন? এই তো কিছুদিন আগেই আপনি আর স্যার ভুবনেশ্বরে আমাদের হোটেলে এসেছিলেন। আকাশ থেকে পড়ল অনুরাধা। কি বলছে কি লোকটা? দেখুন, আপনার বোধহয় কোথাও কিছু ভুল হচ্ছে। আজ থেকে 5-6 বছর আগে একবার আমি ভুবনেশ্বরে গিয়েছিলাম, তারপর তো আর যাইনি। আপনি বিপুল মজুমদারের স্ত্রী তো? হ্যাঁ। ঠিক আছে ম্যাম, যে কারণেই হোক আপনি এখন বলতে চাইছেন না। তা আমি ফোন করেছিলাম এটা জানাতে যে আপনার একটা ছোট্ট পার্স হোটেলের রুমে ফেলে গেছেন আপনি। আরে মশাই, কি যা তা বলছেন! আমি আপনাদের হোটেলে কখনো যাইনি, তো আমার পার্স কোথা থেকে আসবে? হ্যাঁ ম্যাম, ভেতরে আপনার ছবি আছে। আপনারা চেক আউট করার পর আমাদের সুইপার রুম পরিষ্কার করতে গিয়ে এটা পায়। ওর মধ্যেই তো আপনার ফোন বুকটাও পাই। রং নাম্বার বলে লোকটার সঙ্গে ঝগড়া করে ফোনটা কেটে দেওয়ার পর হঠাৎ অনুরাধার মনে কেমন একটা খটকা লাগল। আজ কদিন ধরে বিপুলকে খুব অন্যমনস্ক লাগছে অনুরাধার। সব সময় কি যেন ভাবছে, মাঝে মাঝেই উদাস চোখে জানলার দিকে তাকিয়ে বসে আছে। 4-5 দিন আগে অফিসের কাজে ভুবনেশ্বর গিয়েছিল বিপুল, আর ফিরে আসার পর থেকেই তার এই চেঞ্জ অনুরাধা খেয়াল করছে। এবার আর তার কিছুই বুঝতে বাকি রইল না। তার মানে বিপুল কোনো মেয়েকে সঙ্গে নিয়ে হোটেলে উঠেছিল? অনুরাধার মনে হচ্ছে তার পায়ের তলার মাটি সরে যাবে। বিপুল যে এরকম করতে পারে তা সে স্বপ্নেও কখনো কল্পনা করেনি। এজন্যই আজ কদিন এরকম চুপচাপ বসে থাকছে। রাগে তার ব্রহ্মতালু জ্বলে উঠল। সঙ্গে সঙ্গে ফোনটা নিয়ে অফিসে বিপুলকে ফোন করতে গেল সে। তারপর মনে হলো, না, এখনই নয়, ফোনে তাকে কিছু উল্টোপাল্টা বুঝিয়ে দিতে পারে, তার চেয়ে বাড়ি ফিরুক, সামনাসামনি কথা হবে। তাছাড়া ধরা পড়ার পর তার মুখের এক্সপ্রেশনটা কি হয় সেটাও দেখতে চায় অনুরাধা।
কিছুক্ষণ থম মেরে বসে রইল সে, তারপর ফুপিয়ে কেঁদে উঠল। 4 বছর প্রেম করার পর বিয়ে করে তারা। ইন্টারকাস্ট বলে দুই বাড়ির কেউই তাদের বিয়েটা মেনে নিতে চাইছিল না। বাড়ির লোকেদের বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে একসময় তারা একসাথে সুইসাইড করার ডিসিশান নিয়েছিল, কারণ একে অপরকে ছেড়ে থাকার কথা তারা কিছুতেই ভাবতে পারছিল না। আর আজ কি না আর ভাবতে পারে না অনুরাধা। সে তো এখনও বিপুলকে ছাড়া বাঁচার কথা ভাবতেও পারে না। অথচ বিপুল কত দূরে সরে গেছে। মাত্র 2 বছরেই সব কিছু শেষ হয়ে গেল। বিছানায় পড়ে প্রায় আধ ঘন্টা ধরে কেঁদে চলল সে। সন্ধেবেলা বিপুল ফিরতে তাকে একেবারে প্রশ্নবাণে জর্জরিত করে তুলল অনুরাধা। অভিযোগ করতে করতে তাকে আঁচড়ে খিমচে একেবারে অতিষ্ঠ করে তুলল। আমি সত্যি বলছি অনু, আমি কিছু করিনি। ভুবনেশ্বরে আমি একাই গেছিলাম, হোটেলে আমি একাই ছিলাম। তাহলে ওরা ফোন করে এরকম বলছে কেন? আমি কি করে জানবো? কি করে জানবো মানে? ওরা আমার ফোন নাম্বার পেল কোথা থেকে? আমি সত্যিই বলছি, আমি কিছু জানি না। তোমার এত অধঃপতন হয়েছে যে তুমি অন্য মেয়েকে মিসেস মজুমদার সাজিয়ে তাকে নিয়ে হোটেলে উঠেছ। আচ্ছা, তুমি বুঝতে পারছো না যে সব কিছু মিথ্যে? কেউ আমাকে ফাঁসানোর জন্য এরকম করেছে। না হলে এই ফোন বুকটা কোথা থেকে আসবে বলো? তোমার তো ওরকম কোনো ফোন বুকই নেই। তাতে কি প্রমাণ হয়? তুমি তো আমাকে বিয়ের আগে মিসেস মজুমদার বলেই ডাকতে, হয়তো এখন অন্য কাউকে ভালোবেসে ওই নামে ডাকছ, তাই সে ওরকম লিখে রেখেছে। এবার আর কিছু বলতে পারে না বিপুল। খানিকক্ষণ চুপ করে থাকে সে। তাকে চুপ করে থাকতে দেখে একেবারে চিৎকার করে ওঠে অনুরাধা। তার মানে আমাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করার তাল করছো তুমি? ও মা গো, কি শয়তান লোক গো! হাউমাউ করে কেঁদে ওঠে সে। এরপর সারা রাত ধরে অনুরাধাকে অনেক বোঝানোর চেষ্টা করে বিপুল। শেষমেশ ভুবনেশ্বরে হোটেল হেরিটেজ ইনে গিয়ে নিজেই যাচাই করে আসবে, এরকমই ঠিক করল অনুরাধা। এবং এটাও ঠিক করল, সম্পূর্ণভাবে সে যদি নিশ্চিত হতে পারে যে বিপুল এরকম কিছু করেনি, তাহলেই সে এই সম্পর্কটা টিকিয়ে রাখবে, নয়তো ডিভোর্স দিয়ে চলে যাবে। বিপুলও তাকে ভুবনেশ্বর নিয়ে যেতে রাজি হলো।
এত তাড়াতাড়ি ট্রেনে রিজার্ভেশন পাওয়া গেল না। গাড়ি বুক করেই যাওয়া ঠিক করল বিপুল। এখন আর টাকা পয়সা নিয়ে ভাবলে চলবে না। বিয়ে ভাঙতে বসেছে তার। অনুরাধাই যদি তার জীবনে না থাকে, টাকা পয়সা নিয়ে আর কি হবে? গাড়িতে সারা পথ বিপুলের সঙ্গে কোনো কথা বলল না অনুরাধা। হোটেলে পৌঁছে ফোনের ব্যাপারে জিজ্ঞেস করতে তারা সব কিছু অস্বীকার করল। আমাদের থেকে তো এরকম কোনো ফোন করা হয়নি, তাছাড়া কোনো পার্সও পাইনি আমরা। স্যার তো একাই আমাদের হোটেলে এসেছিলেন। হোটেলের রিসেপশনিস্ট সাফ জানিয়ে দিল। কি এবার হলো তো? সঙ্গে সঙ্গে বলে উঠল বিপুল। হলো তো মানে? আমি জানি তুমি ফোন করে ওদেরকে এরকম বলতে বলেছ। অনুরাধার দু চোখে অবিশ্বাস। এবার সত্যিই বিপদে পড়ে যায় বিপুল। খানিকক্ষণ উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক পায়চারি করার পর বিপুলের হঠাৎ একটা জিনিস মাথায় আসে। এদিকে অনুরাধা মুখ কালো করে তখনও রিসেপশনের সোফায় বসে আছে। তার হাত ধরে এবার রিসেপশনিস্টের সামনে এসে এসে বলে, আচ্ছা এখানে তো সিসিটিভি লাগানো রয়েছে, ওই দিনের ফুটেজটা দেখলেই তো সব পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমরা আপনাকে আমাদের সিসিটিভি ফুটেজ দেখাতে পারবো না। বিপুলের অনেক অনুরোধ সত্ত্বেও ফুটেজ দেখাতে রাজি হয় না রিসেপশনিস্ট। শেষ পর্যন্ত ম্যানেজারের সঙ্গে দেখা করে তাকে সবটা খুলে বলতে ভিডিও ফুটেজ দেখাতে রাজি হন তিনি। ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে অনুরাধা। সত্যিই তো চেক ইন থেকে চেক আউট কিংবা তার মধ্যে যতবার বেরোনো, প্রত্যেকবারই বিপুল একা। এবার বিশ্বাস হলো তো, কেউ আমাদের সঙ্গে একটা বিশ্রী মজা করেছে। অনুরাধার কাঁধে হাত রেখে বলল বিপুল। কিন্তু এরকম কেউ কেন করতে যাবে? অনুরাধার সন্দেহ যেন কাটতেই চায় না। এবার তাকে সব কিছু খুলে বলে বিপুল। অফিসের নম্রতা বেশ কিছুদিন হলো বিপুলকে প্রপোজ করেছে। সে ম্যারিড জেনেও তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে, কিন্তু বিপুল তাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে, আর তাতেই নম্রতা একেবারে ক্ষেপে গেছে। এমনকি প্রতিশোধ নেওয়ার জন্য বিপুল তাকে সেক্সুয়ালি হ্যারাস করেছে বলে ম্যানেজমেন্টের কাছে কমপ্লেন পর্যন্ত করেছে। সে কি, এই জন্যই কি তুমি আজ কদিন এত উদাস হয়েছিলে? হ্যাঁ, আমার মনে হচ্ছে এই কাজটাও ওই করেছে, যাতে আমাদের মধ্যে সম্পর্কটা খারাপ হয়ে যায়। কিন্তু এসব তুমি আমাকে আগে জানাওনি কেন?
জানালে কত বিশ্বাস করতে সে তো দেখতেই পেলাম, এই জন্যই তো জানাইনি। তুমি কি করে ভাবলে যে আমি এরকম করতে পারি? তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না? এবার সত্যিই অনুতপ্ত হলো অনুরাধা। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, বিপুলের হাত ধরে আদুরে গলায় বলল সে। ঠিক আছে, এখন বাড়ি ফিরে চলো। বলছিলাম কি, এসেই যখন পড়েছি চলো না পুরী ঘুরে যাই, তোমারও মুডটা ফ্রেশ হয়ে যাবে। এখন আমার একটুও ঘোরার মুড নেই, সত্যি বলছি। নম্রতার ব্যবহারে যত না দুঃখ পেয়েছি তার চেয়ে অনেক বেশি দুঃখ আমি তোমার ব্যবহারে পেয়েছি। নিজেদের মধ্যে এইটুকু বিশ্বাস না থাকলে কিন্তু সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে সময় লাগে না। এরপর অনেক ক্ষমা চেয়ে বিপুলকে রাজি করিয়ে পুরীতে নিয়ে আসে অনুরাধা। বিপুলকে সে কথা দিয়েছে এই ট্রিপটাকে সেকেন্ড হানিমুন হিসেবে স্মরণীয় করে রাখতে যা যা করণীয় সব সে করবে।